অন্যদিকে ফের বিমানে আতঙ্ক, সৌদি জেড্ডা থেকে আসা বিমানের চাকায় ধোঁয়া। লখনৌ বিমানবন্দরে চাঞ্চল্য, তড়িঘড়ি যাত্রীদের নামিয়ে আনা হয়। ঘটনাস্থলে পৌঁছে যায় এআরএফএফ দল। খুব দ্রুত ধোঁয়া নিয়ন্ত্রণে আনেন তারা। এই ঘটনার জেরে বিমান চলাচলে কোনো প্রভাব পড়েনি। একদিকে আহমেদাবাদের দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, অন্যদিকে কেদারনাথে গতকাল আমরা দেখেছি একটি চপার ভেঙে পড়ে। তারই মধ্যে সেই আবহেই ফের বিমানে আতঙ্ক, সৌদির জেড্ডা থেকে আসা বিমানের চাকায় ধোঁয়া, লখনৌ বিমানবন্দরে চাঞ্চল্য। তড়িঘড়ি যাত্রীদের নামিয়ে আনা হয়, ঘটনাস্থলে পৌঁছে যায় এআরএফএফ দল। খুব দ্রুত ধোঁয়া নিয়ন্ত্রণে নিয়ে আসেন তারা। এই ঘটনার জেরে বিমান চলাচলে এখনো পর্যন্ত কোনো প্রভাব পড়েনি। একেবারে এই ঘটনার পর থেকে কিন্তু রীতিমতো চাঞ্চল্য, যাত্রীদের মনেও আতঙ্ক, যেন বিমান আতঙ্ক মোটেই কাটছে না। আহমেদাবাদের বিমান বিপর্যয়ের পর থেকে আমরা রীতিমতো দেখেছি ভীত সন্ত্রস্ত এবং যাত্রীদের মনে একটি আতঙ্ক কাজ করছিল। এবং তার পরবর্তীতে আবারও আমরা দেখলাম কেদারনাথে চপার দুর্ঘটনা, তারপর আজকে আবারও ফের সৌদির জেড্ডা থেকে আসা বিমানের চাকায় ধোঁয়া, লখনৌ বিমানবন্দরে চাঞ্চল্য রীতিমতো। স্বাভাবিকভাবেই যাত্রীদের মনে আতঙ্ক।